নমস্কার স্যার,
নমস্কার,
আপনার নাম কি?
SHUSHIL DAS,
আপনি কোথা থেকে এসছেন?
পশ্চিম মেদিনীপুর থেকে।
আপনি কবে সন্ত রামপালজি মহারাজ থেকে নাম দীক্ষা নিয়েছেন?
নাম দীক্ষা আমি দু হাজার উনিশে নিয়েছি।
সন্তজির কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার আগে আপনি কি কোনো ভক্তি সাধনাও করতেন?
হ্যাঁ, ভক্তি সাধনা করতাম। সমাজে যা প্রচলিত ছিল দেবদেবীর ভক্তি করতাম, ভক্তি করতাম আর বা অন্যান্য দেবদেবী যা ছিল সব কিছুই আমি ভক্তি করতাম, কিন্তু তাতে কোনো লাভ হতো না। ভক্তি করতে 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 একদিন আমি নানা রকম একদিন আমি মানে নানা রকম দেশেও ঘুরলাম, বা আমি যে কাজ করতাম সে কাজের জন্য আমি বিদেশে বাইরে সব জায়গায় কাজ করতাম, কিন্তু ভক্তিও করতাম। করতে করতে একদিন আমি দু হাজার সাতে সন্ত আসারাম বাপুজির শরণে গেলাম, সেইখানে নাম দীক্ষা নিয়ে ভক্তি করলাম। কিন্তু সেইখানেও ভক্তি করতে করতে আমার কোনো লাভই হতে চায় না। কাজ তো করছি, মান কোনো মানসিক শান্তি নেই, কোনো আর্থিক দিক থেকেও শান্তি নেই। অর্থ তো আসছে কাছে, কিন্তু আসলে পরে অর্থ যাচ্ছে কোথায় সেটা আমি জানতে পারতাম না।
সুশীলবাবু, আপনি হিন্দু সমাজের যত যত দেবী দেবতা ছিল তাদের পুজো অর্চনা করতেন এবং আসারাম বাপুর সাথেও দু হাজার সাত থেকে যুক্ত ছিলেন। তাহলে এত ভক্তি সাধনা করা সত্ত্বেও আপনি সন্ত রামপালজি মহারাজের শরণে কেন আসলেন? কি কারণ হতে পারে?
সন্ত রামপালজি মহারাজের শরণে আসলাম, কিন্তু তার আগে তো আমি ভক্তি তো করতাম, লাভ হতো না। সেই জন্যে লাভ না হওয়ার পরে মনের কষ্টে ভক্তি করছি, আসারাম বাপুজির ভক্তি করছি, কিন্তু করতে করতে লাভ না হওয়ার পরে আমি একদিন সন্ত রামপালজি মহারাজের ওই সাধনা টিভি আছে, সাধনা টিভিতে দেখলাম সৎসঙ্গ দেখতে লাগলাম। টিভিটার রিমোট টিপতে টিপতে দেখলাম সাধনা চ্যানেল লেগে গেছে। সাধনা চ্যানেলে সন্ত রামপালজি মহারাজের প্রোগ্রাম দেখলাম। তো উনি দেখাচ্ছে গীতাতে ন অধ্যায় পঁচিশে যে যারা ভূতের পূজা করবে ভূতকে পাবে, দেবতার পূজা করবে দেবতাকে পাবে, আর আমার পূজা করলে আমাকে পাবে। কিন্তু এখানে আবার সাত অধ্যায় বারো থেকে পনেরোতে বলছে এ মনুষ্যের মধ্যে নিজ দূষিত কর্ম করে, এদের কোনোদিনও সদ্ভক্তি এরা করে না, এরা আমারও পূজা করে না। তখন আমার মাথাটাও ঘুরে গেল, আরে এরা আমরা তো পূজা ভক্তি তো করছি, পূজা করছি, আবার করে না মানে তাহলে কার করা উচিত? তো এইভাবে দেখতে দেখতে সন্ত রামপালজি মহারাজের দুদিন তিন দিন টিভি চ্যানেলে দেখলাম, দেখার পরে ওই নিচে সন্ত রামপালজি মহারাজের সাধনা চ্যানেল আছে না, তার নিচে পিলাপটিতে এক নাম্বার আসছে। নাম্বার আসলে আসার পরে আমি ওই নাম্বারে ফোন করলাম। ফোন করার পরে জ্ঞানগঙ্গা পুস্তক মাঙালাম। জ্ঞানগঙ্গা পুস্তক পাওয়ার পরে আমি পড়লাম, কিন্তু বইটা ঠিকমতো পড়লাম না। বইটা না পড়ে অর্ধেক পড়ে রেখে দিয়েছি। রাখার পরে তারপরে একদিন দেখছি মোবাইল এরকম সন্ত আসারাম বাপুজির ভক্তি করতে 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 সন্ধ্যাবেলায় বসে আছি, আর বসে আর ডিজিটাল আজকাল তো অ্যান্ড্রয়েড মোবাইল আছে না, সব কিছু দেখা যায়। তো ওতে আমি দেখতে দেখতে দু হাজার উনিশের কথা বলছি, তো দেখতে দেখতে দেখি একজন ভগতের ইন্টারভিউ। ইন্টারভিউতে দেখলাম যে তার অনেক কিছু লাভ হয়েছে, অনেক অনেক কিছু, আর সে একজন প্রিন্সিপাল, তো তার এত লাভ হয়েছে সে অসম্ভব। তো সেইটা দেখে আমি বলি, তারপরে এবার দেখতে দেখতে আরও এবার টিভি চ্যানেলে ইউটিউব চ্যানেল খুললাম। ইউটিউব চ্যানেলে খোলার পরে সন্ত রামপালজি মহারাজের খুব ভিডিও দেখলাম, খুব সৎসঙ্গ দেখলাম। দেখার পরে দেখলাম না, এ তো ভক্তি আমি ঠিক উল্টাই ভক্তি করছি, আমি ঠিক ভক্তি করি না। তারপরে দু হাজার উনিশে সাতাশে ডিসেম্বর আমি সন্ত রামপালজি মহারাজের শরণে চলে আসলাম। এসে নাম দীক্ষা নিয়ে আমি ভক্তি করতে আরম্ভ করলাম।
স্যার, আপনি মোটামুটি প্রায় বারো বছর থেকে আশারাম বাবুর সাথে যুক্ত ছিলেন এবং ওনার দেখানো ভক্তি মার্গে আপনি চলছিলেন, কিন্তু ওখান থেকে কোনো লাভ না হয় আপনি সন্ত রামপালজি মহারাজের শরণে আসলেন। তাহলে সন্ত রামপালজি মহারাজ কি আপনাকে কোনো লাভ দিতে পেরেছে?
হ্যাঁ স্যার, সন্ত রামপালজি মহারাজ যা লাভ দিচ্ছে সেটা বলতে গেলে এখনও অনেক কথা, বলতে বলতে আমাদের সে কী বলে জীবের জল শুকিয়ে যাবে। কিন্তু আমি শর্টকাটে বলবো, সন্ত রামপালজি মহারাজ যে লাভ দিয়েছে সেটা হচ্ছে একটা লাভ যে আমি একদিন কলকাতা থেকে আসছিলাম, তো রাত্রি হয়ে গেল। রাত্রিতে আমার কাছে মাত্র মোবাইল ছিল, টয়লেট তো ছিল না। সাইকেলে আসতে আসতে তো আস্তে আস্তে আমি যে রাস্তার থেকে গেলাম কলকাতা, আমি আসার সময় ট্রেন লাইন ছিল, সে ট্রেন লাইনের ওইদিকে আসলাম, দেখছি একটা গর্ত আছে। তো কিন্তু গর্তটায় আমি দেখার আগেই একজন ভগতের ফোন আসলো। ফোনটা আমি রিসিভ করার পরেই যখন কথাবার্তা হয়ে গেল, কথাবার্তা হওয়ার পরে সামনে দেখি না একটা গর্ত রেল লাইনের মধ্যে। সেই গর্ততে যদি আমি ঢুকে যেতাম সেই দিনই আমার জীবন শেষ হয়ে যেত, নয়তো কোমাতে চলে যেতাম। কিন্তু সন্ত রামপালজি মহারাজের বা পরমাত্মার এতই বড় কৃপা যে আমি ওইখানে আর একটা পাও না বাড়িয়ে আর মালিককে ও হো মালিককে ধন্যবাদ দিয়ে তারপরে ওইখান থেকে ফিরে আসলাম। এই তো আমার সেদিন মৃত্যু ছিল। তো এই তো পরমাত্মা দয়া কোথায় করে, আংশিক লাভ নেই, একদম পূর্ণ লাভ দিয়েছে সেই দিনে। সেই দিনে যদি লাভ না দিত তাহলে তো আমার মৃত্যু অনিবার্য ছিল, নেই তো আমি কোমাতে চলে যেতাম। কিন্তু ওইটা তো একটা লাভ। আর দ্বিতীয় লাভ হচ্ছে পূর্ণ মোক্ষ পাওয়া যাবে এইখানে। সন্ত রামপালজি মহারাজের কাছে মন্ত্র নিয়ে যদি ভক্তি করা যায় তাহলে পূর্ণ মোক্ষ পাওয়া যাবে। আর এই আর্থিক সংকট, ও আর্থিক সংকট তো এমনিতেই দূর হয়ে গেছে। আগে আমি ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করতাম, অনেক পয়সা রোজগার করেছি, অনেক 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 বড় বড় সেলিব্রিটিদেরকে খাবার বানানো বানিয়ে খাওয়ানো হয়েছে।
ফিল্ম ইন্ডাস্ট্রিতে কাজ করতাম করতেন মানে বুঝলাম না ঠিক, একটু ভালো করে বলবেন।
হ্যাঁ, আমি যেমন অমিতাভ বচ্চন, শাহরুখ খান, সলমান খান বা আরও বড় বড় সেলিব্রিটি আছে, মিথুন চক্রবর্তী আমাদের বাঙালি দাদা, তো ওনার প্রত্যেকেদের ওনাদের পিকচারে আমি কাজ করতাম বা আমি বড় মেন শেফ ছিলাম। আমার হাতে পঁচিশ জন কী বলে লেবার কাজ করতো, তাদের আমি পরিচয় ইয়ে করতাম, মানে ট্রিট ট্রিট করতাম। কিন্তু কথাটা হচ্ছে সেইখানে তো কিছু লাভ তো পেতাম না, সে খালি পয়সাই কামাতাম আর ওই সেলিব্রিটিদের খাবারই খাওয়াতাম, লাভ আমার কিছুই হয় না। বাইরের লাভ তো হয়ই না, ভিতরের লাভ তো দূরের কথা। কিন্তু এক যখন আমি সন্ত রামপালজি মহারাজের শরণে আসলাম, বাহির ভিতর সব একদম লাভেই লাভ। ও বললাম না আপনাকে যে লাভ বলতে বলতে আমার আমাদের জীবনে জীবের জল শুকিয়ে যাবে।
সুশীলবাবু, আপনি গত বারো বছর যাবৎ আশারাম বাবুর সাথে যুক্ত ছিলেন এবং ওনার দেখানো পথ অনুসারেই আপনি চলতেন, ভক্তি করতেন, কিন্তু কোনো লাভ পেতেন না। তাহলে আজকে যা যে ভক্তরা সেই আশারাম বাবুর সাথে যুক্ত আছে এবং ওখানে থেকে ভক্তি করছে, তাদেরকে আপনি কি বার্তা দিতে চান?
তাদেরকে এই বার্তায় বার্তায় দেব যে ওখানে ভক্তি করলে পরে মোক্ষ লাভ হবে না, আর্থিক থেকে আর্থিক লাভ তো দূরের কথা, মোক্ষ লাভ তো হবেই না। আর ওটা তো একটা প্রাখণ্ড মত চলছে। ওখানে আমি ভক্তি করতাম, যেমন আমার জ্বর হয়েছে, জ্বর হলে পরে যদি জ্বরের আর বা আরও অন্য অন্য রোগের যদি আলাদা আলাদা করে ওষুধ দেয়, তাহলে যদি বলে যে এর মধ্যে যে কোনো একটা ওষুধ তুলে নে, তোর জ্বর টর সব সব কিছু ভালো, এরকমটা আবার হয় না। কিন্তু সন্ত রামপালজি মহারাজের কাছে ভক্তি করার পরে একটাই মাত্র ওষুধ দেয়, আর একটা ওষুধেই সব কিছু ঠিক হয়ে যায়। কিন্তু সন্তরা আসারাম বাপুজির কাছে ভক্তি করা করতে গেলে পরে ওইখানে আলাদা আলাদা ওষুধ দেয়, আর আলাদা আলাদা ওষুধ নিয়ে বলে খেয়ে নে, এটাতেই ঠিক হয়ে যাবে। ওটা আবার হয়? সেইটাই হচ্ছে ওইখানে ভুল। আসারাম বাপুজি যে মন্ত্রটা দেয় ও মন্ত্রতে মোক্ষ লাভ হবে না। ওখানে যে মন্ত্রটা দেয় ওটা সাত রকমের মন্ত্র দেয়, সাত রকম মন্ত্রের মধ্যে একটা মন্ত্র বেছে নিতে বলে। কিন্তু ওখানে তো ভক্তি হয় না, কেবল পাখণ্ডই চলছে,
সন্ত রামপালজি মহারাজের কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার পর আপনার অনেক লাভ হয়েছে, তো ওনার কাছ থেকে নাম দীক্ষা নেওয়ার জন্য আপনাকে কত টাকা খরচা করতে হয়েছে?
এক টাকাও খরচা হয়নি। সন্ত রামপালজি মহারাজের কাছে নাম দীক্ষা ফ্রিতে হয়, ফ্রি ফ্রি মানে যাকে বলে একদম ফ্রি। ওইখানে নাম দীক্ষা বা ওইখানে যা কিছু খরচ খরচা সব ফ্রিতে হয়।
স্যার, সন্ত রামপালজি মহারাজ থেকে যদি কেউ নাম দীক্ষা নিতে চায় এবং আপনার মতোই লাভ প্রাপ্ত করতে চায়, তাহলে উনি কীভাবে নিতে পারেন?
ইউটিউবে প্রত্যেক দিন সন্ধ্যা সাড়ে সাতটা থেকে সাড়ে আটটা পর্যন্ত সন্ত রামপালজি মহারাজের সৎসঙ্গ আসে। সেই সৎসঙ্গ আসতে আসে, আর নিচে যে একটা পিলাপট্টি চলে তাতে আশ্রম থেকে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে ফোন করলে পরে আপনি যে কোনো নামদান সেন্টারের অ্যাড্রেস পাবেন। সেইখানে গিয়ে আপনি নামদান নাম দীক্ষা নিয়ে আপনার জীবন কল্যাণ করতে পারেন।
স্যার, অনেক অনেক ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান সময় এবং আপনার জীবনের অনুভব আমাদের চ্যানেলকে বলার জন্য।
নমস্কার।